যদি আমাকে প্রস্তাব দেন যে আপনি মাথায় কি গুলি খেয়ে খেয়ে মারা মারা যাবেন যাবেন নাকি বিষ আমি কোনোভাবে আমি বাঁচতে চাই আমার সামনে এই অপশন দেওয়া হোক যে আপনি বাঁচতে চান না মরতে চান এখন আগামী যে নির্বাচনে যদি এই অপশনটা আসে যে আপনারা আল্লাহর বিধান চান না মানুষের তৈরি বিদ্যমানের বিধান চান আগে নির্বাচনটা সেটা হোক আমাদের দাবি হচ্ছে এই নির্বাচন যতই হবে এই ব্যবস্থা পরিবর্তন না করলে কোনো শান্তি আসবে না আমরা রাজনৈতিক দলের লোকদেরকে আবারও বলতে চাই দেশের যে বর্তমান পরিস্থিতি বর্তমান অবস্থা এতে করে আপনারা শান্তি আনতে পারবেন না রাজনৈতিক দলের নেতা এমপিকে উলঙ্গ করে রাস্তা রাস্তা ঘুরানো হচ্ছে চেয়ারম্যানকে উলঙ্গ করে পিটানো হচ্ছে তারপরে মন্ত্রীকে কি বলবো উলঙ্গ করে ঘুরানো হচ্ছে ভয় আতঙ্কে দেশ ছেড়ে দেশ ছেড়ে পালাচ্ছেন তো এ রাজনীতি এ রাজনৈতিক প্র্যাকটিস আপনাদেরকে মুক্তি দেবে না পরকালেও জান্নাত দেবে না আমরা বলছি আপনারা দয়া করে আমাদের স্বনির্বন্ধ অনুরোধ আবেদন আপনাদের জ্ঞান আছে বুদ্ধি আছে শিক্ষা আছে যোগ্যতা আছে দেশের প্রতি যদি মমতা থেকে থাকে তাহলে দয়া করে এ রাজনৈতিক এই প্র্যাকটিস বন্ধ করুন আসুন আল্লাহর দিকে প্রত্যাবর্তন করুন আল্লাহর দিন তা ভিত্তিক একটা রাষ্ট্র ব্যবস্থার কথা আমরা চিন্তা করি কেন আমাদের প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থা এতটাই প্র্যাকটিক্যাল এতটাই যৌক্তিক এতটাই লজিক্যাল বিজ্ঞান ভিত্তিক বিজ্ঞানসম্মত আলেমরা কিভাবে চলবে আপনার ব্যাংকে যারা চাকরি করে যদি সুদভিত্তিক অর্থনীতি উঠে যায় তাহলে ব্যাংকিং সেক্টরে লক্ষ লক্ষ লোক তারা কি করে করবে গতকালকে একজনের প্রশ্ন করেছেন যদি আল্লাহ দেওয়া আইন বিধান প্রবর্তন হয় তাহলে হাইকোর্ট জাজ কোর্ট ম্যাজিস্ট্রেট কোর্টে যে সমস্ত উকিলরা কাজ করছেন আইনজীবীরা তাদের জীবন জীবিকা কীভাবে চলবে এই ধরনের প্রশ্ন অনেকে করছেন আমি আপনাদেরকে বলতে চাই আমাদের প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থাকে মনে রাখতে হবে আল্লাহ তোহিত ভিত্তিক এখানে কোনো মানুষের মর্যাদা হানি হবে না কোনো মানুষ না খেয়ে মারা যাবে না কোনো মানুষ বিনা চিকিৎসা মারা যাবে না তাহলে আপনারা এখন মানে আপনারা আশঙ্কা করছেন যে ইসলাম যদি প্রতিষ্ঠা হয় তাহলে অনেক লক্ষ লক্ষ উকিল বেকার হয়ে যাবে লক্ষ লক্ষ আলে মোলামা না খেয়ে মারা যাবে ব্যাংকিং সেক্টরে যারা সুদভিত্তিক অর্থনীতির সঙ্গে জড়িত ওদের অনেকে বেকার হয়ে যাবে ওদের ফ্যামিলি কীভাবে চলবে এই ধরনের আশঙ্কা একেবারেই অমূলক আমি আপনাদেরকে বলতে চাই এ ধরনের আশঙ্কা একেবারেই অমূলক আপনারা দেখবেন ইনশাল্লাহ যদি আল্লাহ দেওয়া ব্যবস্থা কায়েম হয় সবাই নিরাপত্তা লাভ করবেন অর্থনৈতিক নিরাপত্তা সামাজিক নিরাপত্তা সমস্ত সিকিউরিটি তারা পাবেন কাজে এতে কোনো আশঙ্কার কিছু নেই এই ব্যাপারে বিস্তারিত তথ্য উপাত্ত এবং যুক্তি আমরা সেটা আমাদের বইয়ে তুলে ধরেছি এখানে বলা সম্ভব নয় না না আমরা বলছি না না আমরা বলছি অতীতে কিন্তু নির্বাচন হয়েছে তিপ্পান্ন বছর এই দেশে ইলেকশন হয়েছে কিন্তু ইলেকশন দুই প্রকার একটা হচ্ছে ফেয়ার অ্যান্ড ফ্রি পার্টিসিপেটরি ইলেকশন এটাও হয়েছে আবার দুর্নীতি দুর্নীতিগ্রস্ত নির্বাচন হয়েছে কারচুপি হয়েছে আগের দিন ভোট হয়ে গেছে রাতের ভোট হয়েছে এই ধরনের হয়েছে কাজেই নির্বাচন তো এদেশে হয় নাই তা নয় কিন্তু ব্যবস্থা কাঠামো মানুষের তৈরি এই ব্যবস্থা রেখে যতই আপনি নির্বাচন করেন যত প্রতিনিধি নির্বাচিত প্রতিনিধি পার্লামেন্টে যাক শান্তি প্রতিষ্ঠা করতে পারবে না এটা হলো আমাদের মূল কথাটা সেটার জন্য আগে যারা রাজনীতি করছেন যারা নির্বাচন করতে চান ওনাদেরকে আগে ঐক্যবদ্ধ হয়ে একটা সিদ্ধান্ত নিতে হবে আমরা আল্লাহ দেওয়া ব্যবস্থা মানব মানুষের তৈরি ব্যবস্থা প্রত্যাখ্যান করব এই হচ্ছে ব্যাপারটা এই প্রশ্ন যদি নির্বাচন হয় তাহলে সেই নির্বাচনকে আমি সাধুবাদ জানাবো সমর্থন জানাবো আপনি যে বললেন যে রাজনৈতিক দলগুলি আসতে পারে কি না আমি মনে করি রাজনীতি করলেও যারা স্বার্থহীন মানবতার কল্যাণকামী দেশকে ভালোবাসে দিনকে ভালোবাসে আল্লাহকে ভালোবাসে তারা অবশ্যম্ভাবী রূপে আসবেই আসবে আমাদের ডাকে সাড়া দেবে ইনশাল্লাহ